নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। Monadustuvideoতে সবাইকে স্বাগত জানাই। আমি কালকে গেছিলাম পাখির হাটে আর তোমাদেরকে দেখাবো আমি কত রকমের গাছ কিনেছি, ভ্যারাইটিস গাছ কিনেছি। পিটুনিয়া, হলুদ চন্দ্রমল্লিকা, অরেঞ্জ রঙের চন্দ্রমল্লিকা আর এক থোকা গোলাপ গাছ।
গুড মর্নিং বন্ধুরা, কালকে চলে গেছিলাম হাটে আর আমি রং বেরঙের গাছ নিয়ে এসেছি।
চলো তাহলে দেখাই তোমাদের ভিডিওটা আমি কী কী গাছ কিনেছি।
আজকে তোমাদের দেখাবো কি কি গাছ এনেছি। এই দেখো, চন্দ্রমল্লিকার ভ্যারাইটিস এনেছি। হলুদ চন্দ্রমল্লিকা, এটা হোয়াইট, এটা এখনও ফোটেনি, এটা ফুটলে বুঝতে পারবো কি কালার। চলো এই দেখো, এটা হচ্ছে গিয়ে তোমার স্থলপদ্ম, ফুটলে বুঝতে পারবো কি কালার। গাঁদা নিয়ে এসছি, দেখো রংটা কি ভারী সুন্দর না। গাঁদা নিয়ে এসছি, যত শীতকালের ভ্যারাইটিস গাছ আছে সব নিয়ে এসছি কালকে। কালকে দাদাকে বলতে গেলে ফতুরি করে দিয়েছি। এটা বললো ডালিয়া, এবার কালারটা আমি জানি না, যখন ফুটবে তোমাদের অবশ্যই দেখাবো। এটাও একটা ডালিয়া অ্যান্ড এটাও একটা ডালিয়া। দু রকম তিন রকম ভ্যারাইটিসের ডালিয়া নিয়ে এসেছি। এটা একটা ডালিয়া, এই যে এই একটা ডালিয়া, এটা একটা কুড়ি এসছে, দেখো বন্ধুরা একটা কুড়ি এসছে, ফুটলে পরে বুঝবো কি কালার। আরও দেখাই চলো। এই যে এটা পার্পেল কালারের ডালিয়া, দেখো। আর হচ্ছে গিয়ে এই গাছটার আমি ঠিক নাম জানি না, কিন্তু এত দেখতে অপূর্ব লাগলো, মানে আমি কিনেই নিলাম। অনেক রকম রং বেরঙের ছিল, হলুদ ছিল, লাল ছিল, বেগুনি ছিল। আমার এই লাল রঙটা খুব ভালো লাগলো, ওই জন্য এই লাল রঙটা নিয়েছি। দেখো জায়গায় জায়গায় কুড়িও এসছে। আমি এটাকে বেশ করে মাটি দিয়ে বসিয়ে দিয়েছি, ছোট ছোট চারা কিনে নিয়ে এসেছি। এই দেখো, এই একটা হলুদ। চলো আরও দেখাবো তোমাদেরকে। টোটোটা স্কুলে চলে গেছে কাল থেকে। ও আর একটা আমার কর্তা খুব শখ করে নিয়ে এসছে, দেখো এই যে এরিনা প্লাম, ও খুব ভালোবাসে এই বড় গাছ। এরিনা প্লাম একটা ওর বাবাকে ছোট গিফট দিয়েছি তোমাদের দাদাকে, সেটা ওনার পোষাচ্ছিল না, সে বড় এরিনা প্লাম চাই তার, ওই জন্য বড় দুটো এরিনা প্লাম নিয়ে এসছে। দেখো, দেখেছ, দেখতে মন্দ লাগছে না, দেখতে ভীষণ ভালো লাগছে।
এইগুলো কিন্তু খুব দাম নিয়ে নিয়েছে এই গাছ দুটো। চলো দেখাই আরও। কাল থেকে ভিডিও এডিট করা হয়নি। কালকে গেছিলাম পাখির হাটে, তোমরা তো জানো গ্যালাপ স্ট্রিটে পাখির হাট বসে। আর আমরা দুজনে, আমি দুষ্টু আর ওর বাবা গেছিলাম। দাদা না গেলে কে নিয়ে আসবে বলো। এই যে ঘোল বদল হয়েছে, এইখানটা তোমার ডিমান্ডটা ছিল ওটাকে চেঞ্জ করা হয়েছে, ওটাকে এই ঘরে রাখা হয়েছে ডিমান্ডটাকে। ঘরটা এখন অবস্থা আগোছালো রয়েছে, অগোছালো, এটাকে ঠিক করতে হবে। আর এইখানটা তোমার ফ্রিজটাকে শিফট করে দিয়েছে কোনাটা দিয়ে। বারান্দাটা তোমরা দেখেছো তো আমার ডাইনিং রুমটা, এই কোনাটা দিয়ে ফাঁকা করে দিয়েছে। এখানটা দিয়ে ও এরিনা প্লাম যে গাছটা দেখালাম তোমাদেরকে, ওই গাছটা রাখবে। আর চলো আমি তোমাদের দেখাই, আরও অনেক রকম গাছ কিনেছি, চলো তোমাদেরকে দেখাই এক এক করে। এই একটা ডালিয়া, এইগুলো দেখেছো, ওই তোমার আবার ওই এটাতে থাকে, ব্যালকনিটাতে থাকে, এইগুলোকে সব এখানে শিফট করে দিয়েছি। এই দেখো, ওটা ছিল কমলা, এটা হলুদ গাঁদা। কি সুন্দর না, দারুণ না দেখতে, অপূর্ব হলুদ গাঁদা। আর কিনেছি একটা কারি পাতার গাছ। কারি পাতা আমি কিছুতেই লাগাতে পারছি না, পাতাটা হচ্ছেই না, মানে গাছটা। একটা জেট প্ল্যান্ট কিনেছি, এই ফুস, একটা জেট প্ল্যান্ট কিনেছি। অনেক দিনের শখ ছিল জেট প্ল্যান্ট কেনার, একটা জেট প্ল্যান্ট কিনেছি। আর কিনেছি দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো পিটুনিয়া, একটা পিটুনিয়া একটু জুম করে দেখাই। আমি তো অবাক হয়ে গেলাম, এইখানে যে কালারটা, মানে এই ফুলটা ফোটেনি, এই ফুলটা আমি হঠাৎ বারান্দায় এসে দেখি এই ফুলটা ফুটে আছে। কি সুন্দর লাগছে না দেখো, একটু জুম করি দাঁড়াও। এই দেখেছো কালারটা কি অপূর্ব। আর হচ্ছে গিয়ে এই একটা কালার, এই একটা কালার, দেখো এই একটা ডালিয়ার কালার কিনেছি। ডালিয়া না, এটা চন্দ্রমল্লিকা, হলুদ রং। এটা কিনেছি সাদা, একটু দূর দেখে দেখাই। এই একটা সাদা কিনেছি, একটা হলুদ কিনেছি, একটা কমলা কিনেছি। পাশে এটা জানি না, বাট সাদা সাদা ছোট্ট ছোট্ট কুচু কুচু ফুল হচ্ছে, অপূর্ব লাগছে দেখতে। এটা বললো 12 মাসই ফুলটা হবে এই ফুলটা। দেখতে পাচ্ছ ডালিয়াটা কত বড় হয়েছে, একটা গোলাপি ডালিয়া।
আর একটা থোকা গোলাপ, দেখো থোকা গোলাপ, কি অপূর্ব সুন্দর লাগছে না? আমার এই বারান্দার সামনেটার আমি গোল বদলই করে দিয়েছি। যত এই দেখো, যত মানে এই পর্তুলিকা গাছগুলো আছে সব কটাকে সরিয়ে দিয়েছি। এইগুলো তো তোমরা দেখেছো আমার এই পজিশনে থাকে, ওইগুলোকে সরিয়ে দিয়ে এখন শীতকালীন গাছ আমি এ করেছি, রেখেছি। আর এই দেখো, এই গাছটাই এই ফার্স্ট অপরাজিতা ফুটলো। আমি ভাবলাম এটা নীল অপরাজিতা হবে, ও মা দেখি এটা সাদাই বেরিয়েছে, সাদা অপরাজিতা হয়েছে। যাকে সেটাও ভালো লাগছে দেখতে। আজকে আমার বাগান একদম ফুলে ভরা, কি অপূর্ব লাগছে না দেখতে। কালকে প্রচুর টাকা খরচা হয়ে গেছে, তার মধ্যে এতগুলো গাছ কেনার পরেও কিনেছি অনেক রকম টব। তাও তোমাদের টবগুলোও দেখিয়ে দিই কী কী টব কিনেছি। এই দেখো, এই দেখো, এই যে এই একটা টব কিনেছি। এটা একটু ছোট সাইজ কিনেছি। এই ডালিয়াগুলো আমি এখানে মাটি দিয়ে দিয়ে বসিয়ে দেবো। জানো, যাদের থেকে টব কিনলাম তারাই কি সুন্দর ফুটো করে দিল এই নিচেটা। এই যে এটা চারটে কিনেছি, এই যে চারটে কিনেছি। আর এই বড় চারটে কিনেছি, বড় চারটে কিনেছি। ওপরে যে আমার করবি, এই করবি বলছি, কলকে ফুলের গাছটা আছে, ওটাকে বসাবো। ওটা না একটার মধ্যেই বোগেনভেলিয়া আর তোমার ওই কলকে ফুলের গাছটা রয়েছে, ওটাকে শিফট করব, একটা বড় টবে বসাবো, ওই জন্য নিয়েছি। এটা চারটে নিয়েছি, এরিনা প্ল্যাম দুটো বসিয়েছি এটায়, আরও কিনেছি। কালকে তোমাদের দাদাকে ফতুর করে দিয়েছি। দাঁড়াও, বাবারে ভারী কি মাটি কিনেছি ভুলে গেছি আমি। 3 কেজি মাটি কিনেছি, তার মধ্যে এই চৌকো টব কিনেছি চারটে। দেখো এই যে চৌকো টব চারটে কিনেছি। এই যে এই কোয়ালিটিটা খুব ভালো জানো, খুব ভালো কোয়ালিটি পেয়েছি এটার। এটার থেকে এটার কোয়ালিটিটা ভালো, কিন্তু দামটাও কম, 40 টাকা করে নিয়েছে। অনলাইনে এগুলোর দাম বেশি, আমি দেখলাম তো। আর কিনেছি এই যে এই লম্বা টব, আমার কেনার প্রচণ্ড শখ, ইচ্ছা ছিল। ওই পর্তুলিকা গাছগুলো তোমার যখন পরপর হবে। এই দেখো, এইরকম লম্বা টবটার মধ্যে সুন্দর করে বসিয়ে দেবো এরকম লম্বা টব। আমার না ইচ্ছা ছিল ইয়ে কেনার, স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি গাছটা এরকম পরপর হতো, কিন্তু স্ট্রবেরি গাছের যা দাম বললো হাটে, হাটেই যদি অত দাম বলে তাহলে তোমার একটা একটা স্ট্রবেরি গাছ, আমি তো অনলাইন দেখলাম কম 70 টাকা, হাটে বলছে 150 টাকা এইটুকু চারা। দেখি একটু শিয়ালদায় যেতে হবে, শিয়ালদায় গেলে যদি স্ট্রবেরি গাছ পাই। আর এই যে টবগুলো সব কিনে নিয়ে এসেছি। এই ছড়ানোগুলোতে যেগুলো ছড়ানো গাছ হয়, মানে ডাল বেয়ে বেয়ে হয় না, সেই রকম গাছগুলো বসাবো বলে এইগুলোকে কিনেছি, তোমার এই জিনিসগুলোকে কিনেছি। অনেক দিনের ইচ্ছা ছিল, কালকে দাদার মুডও ছিল। ওই যে দেখছো লাকি বাম্বু, এটা ওই লাকি বাম্বু গাছটার জন্য একটা বুদ্ধা একটা তোমার টব দেখেছিলাম। ও বাবা, সেই টবের কি দাম জানো না, 400 টাকা বলছে। আমি থাক, পরে যখন পাবো সুবিধায় তখন নিয়ে আসবো, এখন নেবো না। এই রান্নাঘরটা আবার পরিষ্কার করেছি, ফাঁকা গুছিয়েছে দাদা নিজের হাতেই কালকে সব গুছিয়েছে। আর এত রকম গাছ এনেছে, তারও মানে যখন ফুলগুলো ফোটে তারও খুব ভাল লাগে যে আবার দেখি আমি ছাদে গিয়েই ছবি তোলে। ফুল কার না ভালো লাগে, ফুল তো আমার খুব ভালো লাগে, গাছ মানে সবারই ভালো লাগে। গাছ মরে গেলে সত্যি খুবই কষ্ট হয়। তো কেমন লাগলো আমার ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করো। তোমাদের অনেক অনেক ভালোবাসায় আজকে আমার চ্যানেলটা 2K হতে চলেছে, তো তোমরা আরও ভালো করে ভালোবাসা দিও। আজকের মতো টাটা। আর গাছগুলো তোমাদের ভ্যারাইটিসগুলোর মধ্যে কোন গাছটা বেশি পছন্দ হয়েছে আমাকেও কিন্তু কমেন্ট করে বলো। আর দামগুলো আমি পরের ভিডিওতে বলবো কোন গাছটার কত দাম নিয়েছে। আজকের মতো টাটা, কারণ দুষ্টু স্কুলে চলে গেছে, এই 11টা 5 বাজে। আর তোমাদের বলে রাখি, আজকে নেটফ্লিক্সে ট্রোল 2 মানে একটা সিনেমা আছে, ওই সিনেমাটা রিলিজ হচ্ছে আজকে, আমি তো বসে দেখব, তোমরাও দেখো। এটা ফ্রিতে আমি পাবলিসিটি করলাম সিনেমাটার। টাটা আজকের মতো।